যারা বোনরা আসছেন, তারা অনেক কষ্ট করে তারা দাঁড়ায় দাঁড়ায় প্রোগ্রামগুলো শুনতেছেন। আমরা আন্তরিকভাবে দুঃখিত আপনাদের জন্য, ঠিকভাবে আমরা বসার ব্যবস্থা করতে পারি নাই। দেখেন, কোরআনে 23 বার নারীর কথা আছে, 23 বার, পুরুষের কথাও আছে 23 বার। তাহলে আমাদের এই ভোট যুদ্ধে আমরা পুরুষরা যতটুকু ভূমিকা পালন করতে পারি, আমাদের বোনেরা, মায়েরা, চাচিরা, খালারাও ঠিক ততটুকু ভূমিকা পালন করতে পারে। বরঞ্চ ক্ষেত্র বিশেষে তারা আমাদের চেয়ে আরো বেশি, কারণ আমার এইটাই বাপের বাড়ি, আমার এইটাই শ্বশুর বাড়ি না, আর হেদের শ্বশুর বাড়ি এটা, বাপের বাড়ি আরেকটা। তাহলে এইখানেও সে ভূমিকা পালন করতে পারে, ওই পরিবারেও ভূমিকা পালন করতে পারে। আমরা এমন একজন শাসক চাই, আমার সন্তান যেন চাঁদাবাজ না হয়। তাহলে চাঁদাবাজ যারা করে তাদের যদি আমরা লাই দিয়ে লাই দিয়ে প্রশ্রয় দিয়ে আবার এমপি মন্ত্রী বানাই, তাহলে কি হবে? মাদকাসক্ত লোক আল্লাহ তাআলা পছন্দ করে না। আপনি কি পছন্দ করবেন? আমরা পছন্দ করবো আমার একটা ছেলে মাদকাসক্ত হোক? দখলবাজ পছন্দ করবেন আপনারা? না। দখলবাজ, মাদকাসক্ত, মাদক চোরা কারবারি, টাকার অভাব নাই, 500 টাকা দিয়ে আপনার এই ভোট দিয়া সেই মাদক আপনার ছেলের কাছে বিক্রি করবো আবার 50,000 টাকা।
একটা মোবাইল দাও।
এই 500 টাকা দিয়া নিজের ছেলেরে কি শেষ পরিণতিতে মাদকাসক্ত করবেন? তার ঘরে দেখবেন বলা চাইল ডাইল থেকে শুরু করে জমি সম্পত্তি সব কিছু বেচে আনবে। আমাদের যত লোকগুলো আছে বাংলাদেশ জামাত ইসলামের, এই ইউনিয়নের না, সারা বাংলাদেশের, চ্যালেঞ্জ করে বলতেছি, দায়িত্বশীল কোনো একটা ভাই একটা বিড়ি দেয় না। প্রমাণ করে দিবেন, পাবেন না। বনিয়ামিন একজন অস্ট্রেলিয়ান প্রবাসী একটা ঘোষণা দিছিল। ঘোষণাটা ছিল, যদি বাংলাদেশ জামাত ইসলামের 300 এমপি প্রার্থীর ভিতরে একজনও খুঁজে পায়, যারা টেন্ডারবাজি, নারীবাজি, দখলবাজি এটির সঙ্গে জড়িত, তাইলে সে বাংলাদেশি টাকায় 20 লক্ষ টাকা পুরস্কার দিব। আর যদি অন্য দলের একজন খুঁজে পান যে এগুলোর সঙ্গে জড়িত না, তাইলেও তারা 20 লাখ টাকা দিব। এই চ্যালেঞ্জ নেওয়ার মতো দুঃসাহস হয় নাই। আমাদের যিনি প্রার্থী আছেন, তার উদ্দেশ্য কি, আমার উদ্দেশ্য কি, আপনার উদ্দেশ্য কি, যদি মিলে বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দিবেন, আর যদি না মিলে দিবেন না। আমরা চাই আল্লাহর দুনিয়ায় আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক। এটা কি চাই আমরা বোনেরা?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আমরা চাই যেখানে যে শাসক থাকবে, এই যে আমাদের স্লোগান দেখেন, আমরা জনগণের সেবক হয়ে থাকতে চাই, শাসক হিসেবে না, লেখা আমাদের এখানে। তাহলে আমরা চাই না? চাই। আমরা চাই। আমাদের একমাত্র চাওয়া শরিয়া ভিত্তিক এই দেশটা পরিচালিত হোক, যেখানে যার যতটুকু অধিকার সে অধিকার।
আর অন্য বিভিন্ন দল আছে, তারা শরিয়া আল্লাহর আইন মানে না। আপনি মুসলমান হয়ে যদি আল্লাহর আইন না মানেন, তাহলে মুসলমানগিরি করে, নামাজ পড়ে, রোজা করে, হজ করে কারে দেখাবেন? তাহলে আমরা বিক্রি হবো না, হবো না এবার? দাঁড়িপাল্লা জামাত ইসলামের প্রতীক না, এটা হলো ইনসাফের প্রতীক। একখানো যদি পাল্লা বাড়তি দেন, তাহলে পাল্লা আইলা বললে যাবো না? এটা এমন একটা প্রতীক, যেই প্রতীকটা হচ্ছে যার যতটুকু সাম্যতা প্রয়োজন, যার যতটুকু অধিকার প্রয়োজন, যার যতটুকু ইনসাফ প্রয়োজন, সেই ইনসাফ। আমাদের যে প্রার্থী, তারা যদি আপনারা সারাদিনও 10টা টাকা দুর্নীতির জন্য চেষ্টা করেন, জীবনে পাবেন না। আমাদের আজানের সময় গেছে, সংক্ষিপ্ত থাকে, আমরা আর দীর্ঘায়িত করবো না। আমাদের ইমাম সাহেব একটু দোয়া করে।